আসসালামু আলাইকুম। মেয়োনিজ বানাতে কাঁচা ডিম ব্যবহার করা হয়, আর এই নিয়েই অনেকের মধ্যেই ভয় কাজ করে যে কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ করলে এটা স্বাস্থ্যসম্মত হবে কি না বা এটা আসলে শরীরের কোনো ক্ষতি হতে পারে কি না। এটা নিশ্চিত করে বলা যাবে না যে ক্ষতি হবে না, হতে পারে। তবে নিরাপদ ডিম আপনারা কিভাবে ঘরে করে নেবেন সেটার একটা প্রসেস আছে, আর সেটা হচ্ছে ডিম পাস্তুরাইজ করা। আজ সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডিম পাস্তুরাইজ করে নিরাপদ ডিম দিয়ে আপনারা মেয়োনিজ তৈরি করবেন। অসংখ্যবার আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট পেয়েছিলাম এই ভিডিওর জন্য, আর আজ সেটাই নিয়ে আসলাম। যারা যারা এতদিন রিকোয়েস্ট করেছেন তাদের কাছে আজকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য, যেন বাকিরাও দেখে ঘরে নিরাপদ ডিম রেডি করে নিয়ে মেয়োনিজ তৈরি করতে পারেন। প্রথমেই এখানে একটা পাত্রের মধ্যে আমি বেশ খানিকটা পানি নিয়েছি, আর পানি কিন্তু এখন রুম টেম্পারেচারে আছে আর চুলাটাও বন্ধ আছে। রুম টেম্পারেচারে থাকা পানির মধ্যে আপনি যে কয়টা ডিম পাস্তুরাইজ করবেন নিয়ে নেবেন, তবে খেয়াল রাখবেন ডিমটা যেন পানির মধ্যে ডুবে থাকে, পানির পরিমাণটা যেন যথেষ্ট থাকে। এক কথায় খেয়াল রাখতে হবে ডিম যেন ভেসে না থাকে বা কোনো অংশ বের না হয়ে থাকে। ডিম পাস্তুরাইজ করার জন্য লাগবে একটা খাবারের থার্মোমিটার। আমি এখানে একটা খাবারের থার্মোমিটার নিয়েছি। এখানে নিচের অংশটা সরাসরি পাত্রে লাগবে না, একটু ফাঁকা আছে। আপনারা যে কোনো খাবারের থার্মোমিটারই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে সরাসরি যেন হাঁড়িতে টাচ না করে। হাঁড়িতে টাচ করলে আগুনের তাপমাত্রাটা থার্মোমিটারে সরাসরি লাগবে, তখন পানির সঠিক টেম্পারেচারটা মেপে নেওয়া যাবে না। তাই দরকার পড়লে আপনি হাত দিয়ে ধরে থাকবেন যেন পানির মধ্যে থাকে থার্মোমিটারটা। আমি চুলা ধরিয়ে দিয়েছি, আর এখন দেখেন টেম্পারেচারটা বাড়ছে। বাড়তে বাড়তে যখন দেখবেন যে ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে এসে পৌঁছাবে বা ঠিক তার আগ মুহূর্তে চুলার জাল আপনি একটু কমে দেবেন, যেন ষাটের ওপরে টেম্পারেচার না বাড়ে। সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড অর্থাৎ ওয়ান ফর্টি ফারেনহাইট থাকতে হবে টেম্পারেচার একটানা তিন মিনিট। কমপক্ষে তিন মিনিট ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখতে হবে। তবে তিন থেকে পাঁচের মধ্যে আপনাকে চুলাটা বন্ধ করে দেন ডিমগুলো ঠান্ডা করে ফেলতে হবে। আর এই প্রসেসটা করার জন্য দেখেন এখানে সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি টেম্পারেচারটা চলে এসছে। এ পর্যায়ে আমি চুলার জাল লোতে করে দিচ্ছি যেন টেম্পারেচার আর না বাড়তে পারে। এখন এই ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আমি কাউন্ট করব ঘড়িতে বা স্টপ ওয়াচে। এখন থেকে তিন মিনিট রাখতে হবে। আর টেম্পারেচার যেন না বেড়ে যায় এর জন্য আমি ঠান্ডা পানি অ্যাড করছি। আর এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে ষাট ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে যেন না যায়, আবার খুব বেশি নিচেও যেন নেমে না যায়। তার জন্য আপনাকে চুলার তাপমাত্রাটা মেনটেন করতে হবে এবং ঠান্ডা পানিটা ব্যবহার করতে হবে।
ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে একটানা তিন মিনিট রাখা হয়ে গেছে। তো এ পর্যায়ে ডিমগুলো আমি পানি থেকে তুলে সাথে সাথে বরফ পানিতে ডুবিয়ে রাখবো। হয় বরফ পানিতে ডুবিয়ে রাখবেন, আর না হলে ঠান্ডা পানি বা কলের রানিং ওয়াটারে আপনি ডিমগুলো ঠান্ডা হতে দিবেন। আমি এখানে বরফ পানিটাই ব্যবহার করছি। কুকিং প্রসেসটা বন্ধ করার জন্যই এভাবে বরফ পানিটা ব্যবহার করা হয়। বরফ পানিতে এভাবে চার পাঁচ মিনিট রাখতেই ডিম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে। আর কেউ যদি ট্যাপের রানিং ওয়াটারে ধুয়ে ফেলেন সেক্ষেত্রে সাত আট মিনিট লাগবে। চার পাঁচ মিনিটের মধ্যে দেখেন ডিম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। তখন আমি পানি থেকে তুলে একটা সুতি কাপড় বা কিচেন টিস্যু দিয়ে ভালো মতো মুছে শুকনো করে ফেলতে হবে। এখন কিন্তু এই ডিমগুলো সম্পূর্ণভাবে পাস্তুরাইজ করা হয়ে গেছে, অর্থাৎ এটা একটা নিরাপদ ডিম। কাঁচা ডিমের যে খারাপ ব্যাকটেরিয়াগুলোর জন্য শরীরের ক্ষতি হতে পারে সেই ব্যাকটেরিয়াগুলো আশা করা যায় নাইনটি নাইন পারসেন্ট ধ্বংস হয়ে গেছে বা হান্ড্রেড পারসেন্ট ধ্বংস হয়ে গেছে। এখন ডিমগুলোকে আমি ডেট লিখে রেখে দেব, কারণ পাস্তুরাইজ করা ডিম সাত দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করা যায়। এভাবে ডেট লিখে রাখলে আপনার অন্যান্য ডিমের সাথে এই ডিমগুলো এক হয়ে যাবে না, আর আপনার বুঝতে আর অসুবিধা হবে না যে ডিমগুলো কবে পাস্তুরাইজ করা হয়েছিল। এই ডিমগুলো দিয়ে আপনি একদম নিরাপদে মেয়োনিজ করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর ডিমগুলো পাস্তুরাইজ করার পর দেখবেন যে ভাঙার পর এরকম হালকা একটু সাদাটে ভাব চলে আসতে পারে, এটা ভয়ের কিছু নেই। এখন থেকে এই ডিম দিয়ে আপনি বাচ্চাদেরকে সানিসাইড পোস্ট করে খাওয়াতে পারেন, আবার হাফ বয়েল যে সেদ্ধ আছে সেটাও কিন্তু করে খাওয়াতে পারেন। এমনকি নিরাপদভাবে আপনি মেয়োনিজ তৈরি করে খাওয়াতে পারেন। একদম এরকম সাদা হলুদ অংশ সহই মেয়োনিজ করে নিশ্চিন্তে বাচ্চাদেরকে দিতে পারেন। আপনি চাইলে শুধু কুসুম দিয়েও কিন্তু মেয়োনিজ করে খাওয়াতে পারেন। আমার চ্যানেলে দু দুইভাবেই মেয়োনিজের রেসিপি দেওয়া আছে, আপনারা একটু খুঁজে বের করে দেখে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে, অর্থাৎ আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই মুহূর্তে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ট্রিম লাইনে রেখে দিতে পারেন যেন বাকিরাও দেখে উপকৃত হয়। আর আমাদের দেশে পাস্তুরাইজ করা ডিম আসলে কিনতে পাওয়া যায় কি না আমার জানা নেই, তবে যারা দেশের বাইরে থাকেন উন্নত মানের দেশগুলোতে কিন্তু পাস্তুরাইজ করা ডিম কিনতেই পাওয়া যায়। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।